Kolkata হালকা মাঝারি বর্ষার সম্ভাবনা আজকে রয়েছে। হাওড়াতেও কিন্তু দু এক জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে হাওড়াতে 25 এবং 26 এবং 24 25, 24 25 26 এই দিনগুলো Kolkata, হাওড়া এবং হুগলি এবং নর্থ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে বিশেষ করে আমাদের বর্ষার যে ইন্টেন্সিটি সেটা আমরা 23 তারিখ থেকে দেখতে পাবো। 23, 24, 25, 26, 27 এই দিনগুলো দক্ষিণ 24 পরগনা একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে, উত্তর 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে, পশ্চিম মেদিনীপুর একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে এবং সেখানে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে 25-26-এ। এবং ঝাড়গ্রাম 25, 26, 27 একটা ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রামে। এছাড়া পুরুলিয়াতে 25, 26, 27 ভারী বর্ষার সম্ভাবনা, একাধিক জায়গাতে 7 থেকে 11 সেন্টিমিটার রেনফল হতে পারে। বাঁকুড়া জেলা একাধিক জায়গা 25, 26, 27 এবং 24 তারিখও জল এবং পূর্ব বর্ধমান 24, 25, 26, 27 ভারী বর্ষার সতর্কতা রয়েছে। এবং তার সাথে বীরভূম ভারী বর্ষার সতর্কতা রয়েছে 25, 26, 27। মুর্শিদাবাদে 25 তারিখ 24 তারিখে ভারী বর্ষা হতে পারে এবং নদিয়া জেলাতেও আমরা দেখতে পাচ্ছি ভারী বর্ষার সতর্কতা রয়েছে আমাদের 24, 25 তারিখ এবং 26, 27 তারিখেও কিন্তু নদিয়াতে বৃষ্টি হতে পারে। তো মোটামুটি বন্ধুরা এই মুহূর্তের বড় খবর যেটা আমাদের সাইক্লোন Wipha কিংবা ক্রাইজিং, এই সাইক্লোনটার গতিপথ নিয়ে সেটা আমি প্রথমে বলবো এবং তার আগে জানিয়ে দেবো আমাদের যে এখন যে weather সিনপটিক সিস্টেম যেটা কাজ করছে ডিপ্রেশন, সেটা অনেকটা রাজস্থানের উপরে রয়েছে, স্প্রেড করছে 8 কিলোমিটার, সেটা আমরা দেখতে পাচ্ছি 73 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা এবং প্রায় 27 ডিগ্রি 5 উত্তর অক্ষাংশের মধ্যে অবস্থান করছে ডিপ্রেশনটা। এবং মনসুনের ট্রাপ একটা কাজ করছে, সেটা ডিপ্রেশন সেন্ট্রাল রাজস্থান এরিয়াতে এবং সেটা সরে পাকিস্তানের দিকে সরে যাচ্ছে এবং ধীরে ধীরে মুজফ্ফরপুর থেকে আমাদের বাঁকুড়া পর্যন্ত একটা ট্রাপ, বাঁকুড়া এবং কন্ট্রাই পর্যন্ত একটা ট্রাপ আমরা দেখতে পাচ্ছি। এবং সেই ট্রাপের ফলে বিশেষ করে উড়িষ্যা ঝাড়খণ্ড একটা ট্রাপ, সেন্ট্রাল পার্ট বিহার নিয়ে উড়িষ্যা ঝাড়খণ্ড একটা 0.9 কিলোমিটারের উপরে একটা ট্রাপ রয়েছে এবং পূর্ব পশ্চিম একটা ট্রাপ যেটা 13 ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যে কর্ণাটক, বিশেষ করে কর্ণাটক এবং দক্ষিণ কোস্টাল অন্ধ্রপ্রদেশ, সেখানে কিন্তু 5.8 কিলোমিটার উচ্চতায় একটা কিন্তু ট্রাপ, সি লেভেলের ট্রাপ একটা আমরা দেখতে পাচ্ছি। এবং একটা লো প্রেশার, একটা নিম্নচাপ 24 তারিখে ঘটতে চলেছে আমাদের উত্তর বঙ্গোপসাগরের ওপরে, সেটা কনফার্ম, যেটা আজকের আমি এই সকালের ব্রটেতে এসে বলছি। আমাদের উত্তর বঙ্গোপসাগরের ওপরে একটা 24 তারিখে নিম্নচাপ হতে চলেছে। এবং বর্তমান চীন সাগরের যে আসা Wipha কিংবা ক্রাইজিং যে ঝড়টা, তার গতিপথ কোন দিকে যাবে সেটা আমি সবার প্রথমে জানিয়ে দেবো। এবারে মোটামুটি 40-এর মধ্যে একটা স্পিড আমরা দেখতে পাবো অ্যাভারেজ থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনার ওপর দিয়ে এবং সাগরদ্বীপ এবং পূর্ব মেদিনীপুর, এদিকে আমাদের মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এদিকটাও কিন্তু হাওয়া থাকবে, সেটা 30 কিলোমিটারের বেশি কিন্তু হবে না। তো তাই ঘড়ির কাঁটার উল্টো দিক থেকে এইটা 26-27 তারিখে বিশেষ করে হাওয়ার ইন্টেন্সিটিটা আমরা পাবো আমাদের দক্ষিণ 24 পরগনা সহ একাধিক জায়গা, পূর্ব মেদিনীপুর এবং সাগরদ্বীপ এরিয়ার ওপর দিয়ে সেটা উড়িষ্যার দিকে মুভ করবে এবং নিম্নচাপের জেরে বর্ষাটা থাকবে। বেসিক্যালি নিম্নচাপ যখন হয়, মেঘের বর্ষাগুলো যখন হয়, সেটা হাওয়ার সাথে এরকম একটা ইন্টেন্সিটির বর্ষা আমরা দেখতে পাই। আমরা দেখতে পাবো একাধিক হাওয়া দেখতে পাবো অন্ধ্রপ্রদেশের ওপরে, তামিলনাড়ুর ওপরে ঘন্টায় প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে হাওয়া একটা চলবে প্যারালালভাবে। আরব সাগর এবং আপনার তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং মধ্য বঙ্গোপসাগর নিয়ে একটা বড় এরিয়ার উপর দিয়ে হাওয়া যাবে 50, 60, 70 কিলোমিটার বেগে হাওয়াটা কিন্তু ক্রস করবে এই 25 তারিখে। এবারে 26-27 তারিখে আমাদের বিশেষ করে হাওয়াটা পাবো এবং আমাদের যেটা দেখতে পাচ্ছি পূর্ব পশ্চিম মেদিনীপুরের উপর দিয়ে হাওয়াটা আমরা পাবো এবং উত্তর পশ্চিম দিক থেকে, এবং Wipha যেটাকে বলা হয় চীন সাগরের, এর নামটা হচ্ছে এটা, বাট এটাকে এর মিনিং যেটা হচ্ছে ক্রাইজিং। তো মোটামুটি এটা ফিলিপাইন্স নেম ক্রাইজিং এবং Wipha যে ঝড়টা, এটা মোটামুটি এখন যেখানে রান করছে সেটা হংকংয়ে একদম রয়েছে এই সকালবেলাতেই, এবং সেটা পৌঁছে যাবে এবং ধীরে ধীরে সে এই চীন সাগরের, দক্ষিণ চীন সাগরের কোস্টাল এরিয়া নিয়ে সে কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে, এইভাবে এগিয়ে আসছে। এবং জিয়াং জিয়াং আপনার যে এরিয়া রয়েছে জানজিয়াং, এই জানজিয়াংয়ে এসে পৌঁছবে সে প্রায় আপনার জানজিয়াংয়ে যেটা এসে পৌঁছবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, জাংজিয়াংয়ে এসে পৌঁছবে সে প্রায় আপনাদের, হ্যাঁ এক মিনিট এক মিনিট এক মিনিট, জান পর্যন্ত রাত্রি 11:30টার মধ্যে জানজিয়াংয়ে পৌঁছে যাচ্ছে, অর্থাৎ গলফ অফ তংকিংয়ে পৌঁছে যাবে। সেটা হচ্ছে আপনার মন্ডে সকালবেলা, মানে আমাদের আজকে রবিবার পড়ছে, রবিবারটা কিন্তু পুরো একদম চীনের কোস্টাল এরিয়ার উপর দিয়ে সে কিন্তু আসছে এবং আমরা সোমবার দিন কিন্তু সকালে পৌঁছে যাচ্ছে গলফ অফ তংকিনে, অর্থাৎ সোমবার দিন এই গলফ অফ তংকিনে পৌঁছবে এবং তংকিং থেকে সে কিছুটা এগোবে, মানে তংকে হাওয়াটা মুভ হচ্ছে, নিচের থেকে উপরে আসছে, এইভাবে ঘুরতে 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 সে এগিয়ে আসছে। এবং এর ল্যান্ডফর্মটা যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমান যেখানে রয়েছে এবং সেখান থেকে এ ঠিক ইয়াংজিয়াং যে শহর সেখানে কিন্তু এ ল্যান্ড করবে। আমাদের যেটা দেখতে পাওয়া যাচ্ছে এই যে এরিয়াটা, এখানে কিন্তু এ ল্যান্ড করতে চলেছে ঠিক ইয়াংজিয়াং, আপনার ইয়াংজিয়াং একদম উলম্বভাবে, একদম কিন্তু উলম্বভাবে একদম কোস্টাল ছুঁয়ে সে বেরোবে। এই দেখুন এটা প্রায় লাংপাবাংয়ে গিয়ে পৌঁছবে। এখন মোটামুটি এটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মেতেই এগোচ্ছে এবং প্রায় 130-এর মতো একটু স্পিডটা আজকে একটু বেড়ে যাবে এবং আজকে রাতে প্রায় 130 কিলোমিটারের মতো সে স্পিড নিয়ে সে কিন্তু এগিয়ে যাবে পশ্চিমে। আজকে এখন হংকং থেকে ক্রস করছে এবং সেটা ল্যান্ডফর্ম ইয়াংজিয়াং ইয়াংজিয়াংয়ের কাছে সেটা ল্যান্ডফর্ম হচ্ছে। ঠিক ইয়াংজিয়াং, এই যে আপনার কোস্টাল এরিয়া যেটা দেখতে পাচ্ছেন, ইয়াংজিয়াং থেকে ল্যান্ডফর্ম হয়ে সে কিন্তু এগিয়ে যাবে কোস্টাল বরাবর এবং আপনার কালকেই এটা গলফ অফ টংকিংকে ক্রস করে সে কিন্তু এগিয়ে যাবে এবং গলফ অফ টংকিংকে ক্রস করে সে এগিয়ে যাবে কালকে। এবং সেখানে গলফ অফ টংকিংয়ে যখন থাকবে তার স্পিডটা প্রায় 110 কিলোমিটার থাকবে এবং সেটা পৌঁছে যাবে। এবং লাস্ট সেটা হচ্ছে লুয়াং প্রাবাংয়ে গিয়ে কিন্তু সে তার সমাপ্তিটা কিন্তু ঘটবে, তার আগে কিন্তু এগোবে না। তো এরকম একটা গতিপথ কিন্তু রয়েছে।